পাঁচতলা দশতলা বড় মনোরম সুন্দর বিল্ডিং, বিবির জন্য একটা প্রাইভেট কার, নিজের জন্য প্রাইভেট কার, মেয়ের জন্য প্রাইভেট কার। টাকার অভাব নাই ভাই, মালের অভাব নাই, প্রাচুর্যের অভাব নাই, নাই বলতে কোনো অভাব নাই। কিন্তু ওই লোকটার একদিন ট্যাবলেট না খাইলে ঘুম আসে না। কারণ কি জানেন? বান্দা জীবনভর গুনাহ করার কারণে গুনাহের কারখানা এখনো ঘুমায়, বান্দার ঘুম ধরে না, টেনশন করে। টেনশন দিল কে? ওই মালিক তো দিয়েছে, যেই মালিক বানাইছেন, মালিকের সাথে সম্পর্ক নাই, মালিকের সাথে কানেকশন নাই। মালিকের সাথে কানেকশন না থাকার কারণে বান্দা দুনিয়ার সাথে কানেকশন হয়ে গেছে। দুনিয়ার সব আছে কিন্তু মালিককে পায় নাই, এই জন্য টেনশনের অভাব নাই। ট্যাবলেটস না ঘুম ধরে না, ঘুম ধরে না। বলে বাবাজি কেমন আছো ভাই, কেমন আছো রে ভাই? বলে ভালো না, ভালো না, সব আছে, খাইতে ভালো লাগে না, ঘুম ধরে না, শরীরের মধ্যে ভালো লাগে না। কারণ একটাই, ও মালিক রে সাইরা দিছে, মালিক রে ভুলে গেছে। যেই মালিক শান্তির ফায়সালা করবে, আল্লাহ তাআলা কুদরতি নজর দিয়ে তাকা তাকা ডাকে, ওই নাফরমান কোথায় শান্তি খোঁজো, ওই জায়গা তো শান্তি নাই। দুনিয়ার মধ্যে শান্তি পাইতে হইলে ইসলামের মধ্যে ঢুকে যাও, ইসলামের মধ্যে ঢুকে যাও। ইসলামে ঢুকে গেলে তাহলে শান্তির মধ্যে ঢুকে যাইবা। ইসলাম থেকে যত দূরে তুমি থাকবা রে বান্দা, ততটুকু তুমি ইসলামের শান্তি থেকে তুমি দূরে থাকবা। শান্তি যত চাও ইসলামে ঢুকে যাও, শান্তি চাও আই প্রথম আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দাও, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদা দিয়ে কান্দো, ও মালিক জীবনে বড় ভুল করেছি, তোমারে তো ভুলে গিয়েছিলাম, মালিক জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, যাই জানি তা দিয়ে এখন তোমার পায়ে সিজদা করব। রাজি আসিনি? আল্লাহ পাক কবুল করুন, বলো না আমিন। আমার ভাইরা বলতেছিলাম শান্তি চাও, শান্তি চাও, তাহলে আল্লাহ তাআলার দেওয়া ইসলাম নামক মালাটা গলার মধ্যে পরে নাও। ইসলাম নামক মালাটা গলায় যদি দিতে পারো, আল্লাহর কসম করে বলি, অভাব অভাব, ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, ওর মধ্যেও শান্তি শান্তি। ইব্রাহিম পয়গাম্বরের আগুনের মধ্যে শান্তির ফয়সালা করেছেন কে? আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার ইব্রাহিম পয়গাম্বর রে তোরা পুরাইয়া অশান্তি তৈরি করতে চাও, কিন্তু ইব্রাহিমের পয়গাম্বরের দিলটা তো আমার হাতে লাগানো, এই জন্য যতই অশান্তি তৈরি করতে চাও, ইব্রাহিম পয়গাম্বর রে আমি শান্তির ফয়সালা করেছি, এই জন্য আগুনের মধ্যেও আমি শান্তি দিতে পারি। আমি দেখা দিছি, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন, আমি বইলা দিলাম, সাবধান সাবধান, ওরা আমার দোস্তরে কষ্ট দিতে চায়, আমি তো আরাম পৌঁছাইতে চাই, আমি একটু দেখা দিতে চাই। অশান্তি যদিও বাহ্যিক দেখা যায়, অশান্তির মধ্যে শান্তি দেওয়ার ক্ষমতা রাখি আমি আল্লাহ। শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ। আমরা তো দৌড়াইতেছি এদিকে ওদিকে শান্তির জন্য, শান্তি পাই না। আমি আজকে যে সূরা, বিশাল বড় একটা সূরার একটি আয়াত তেলাওয়াত করেছি, এই সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। নাম কি? সবাই একটু আওয়াজ করে বলা যাবে দোস্ত? সূরাতুল কাহাফ, সূরাতুল কাহাফি মাক্কিয়া। এই সূরাটা নাজিল হয়েছে কোথায়? মক্কায়। কিছু সূরা নাজিল হয়েছে মক্কায়, কিছু হয়েছে মদিনায়। আমরা জানি এটা মাদানী অথবা মাক্কি। আমার ভাইরা, এই সূরা যে নাজিল হয়েছে, কি অবস্থায়, সূরা কাকে বলে, এই বিস্তারিত আমি বলার প্রয়োজন মনে করি না। আমি সংক্ষিপ্ত আকারে এই সূরার মধ্যে আল্লাহ পাক কি মেসেজ দিয়েছেন, জাতিকে কি মেসেজ দিয়েছেন, সেই মেসেজটা শুধু বলবো। আর এই সূরা কেন আল্লাহ পাক নাজিল করেছেন, কখন নাজিল করেছেন, এই প্রেক্ষাপটটা বলতে হবে। আল্লাহ পাক কেন নাজিল করলেন এটা আমাদের জানা থাকা দরকার, আছে না নাই? একজনটা দূরে মারতেছে, আমি দেখেই তাকে বললাম, এই তুমি বড় জালেম, এরে মারতেছে, কিন্তু এই যে জুলুম করে রাখছে জানেই না, জালেমরেই হিদায়াত করতেছে। এই জন্য কারণ না জানলে তাহলে এর বাস্তবতা বোঝা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে, এই সূরা পাঠ করলে আমাদের লাভ হবে কি? ফাজাইলে সূরা বলা হয় কি? সূরার ফজিলাত, অনেক ফজিলাত আছে, তার মধ্যে থেকে দুই চারটি ফজিলাত বলবো, এরপরেই সূরার মূল আলোচনা করব ইনশাআল্লাহ। আমার পিছনের ভাইয়েরা, আমার বাবারা, কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? মাশাআল্লাহ। এই সূরার ফজিলাত হচ্ছে, সরাসরি হাদিস থেকে বলি, হযরতে উবায়েদ ইবনে হুজাইর যে হাদিসের মধ্যে এর ফজিলাত আনা হয়েছে, ওই হাদিসের মধ্যে নাম উল্লেখ করা হয় না, কিন্তু বুখারী এবং মুসলিমের মধ্যে ওই সাহাবীর নাম উল্লেখ করা হয়েছে।